এক চামচ পায়েস, আর তাতেই কি ফাঁস হয়ে গেল বাড়ির বড় বউয়ের এত বড় মিথ্যে? দেবী মা কি ধরে ফেললেন আসল সত্যটা? অনুশ্রী অসাবধানতায় যখন গাঙ্গুলি বাড়ির সম্মান ধুলোয় মিশে বসেছিল, ঠিক তখনই ত্রাতা হয়ে এলো কুসুম। কিন্তু শেষ রক্ষা কি হল? দেবী মায়ের মুখে কি কুসুমেও হাতের জাদুকরি স্বাদ ধরা পড়ে গেল? আজকের পর্বে ঘটে গেল এক শ্বাসরুদ্ধকর ঘটনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টুইস্ট আপনি কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, আজকের পর্ব শুরু হয় এক টান টান উত্তেজনার মধ্যে দিয়ে। দেবীমা সোজাসুজি জানিয়ে দিয়েছিলেন, পুজোর ভোগ রাখবে অনুশ্রী। কুসুমের দিকে তাকিয়ে তিনি স্পষ্ট বুঝিয়ে দেন, এই বাড়ির বউ হিসাবে কোনো অধিকার তার নেই। কুসুমের বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গেলেও মুখে হাসি নিয়ে সে সব মেনে নেয়। কিন্তু বিধির লিখন কি আর খণ্ডানো যায়? রান্নাঘরে ঘটে গেল এক মহাবিপদ। ছোট পিসির কথায় আর ফোনের গল্পে মশগুল অনুশ্রী ভুলে গেল গ্যাসের ওপর বসানো দুধের কথা। যখন হুঁশ ফিরল, তখন হাঁড়িতে শুধুই পোড়াগন্ধ। গাঙ্গুলি বাড়ির সম্মান তখন সুতোয় ঝুলছে। অনুশ্রী ভয়ে পাথর। ঠিক সেই মুহূর্তে দেবদূতের মতো এগিয়ে এলো কুসুম। যে মেয়েটাকে সবাই অপমান করে, সেই মেয়েটাই বাড়ির মান বাঁচাতে নিজের হাতে রাধা পায়েস তুলে দিল অনুশ্রীর হাতে। শর্ত একটাই, কেউ যেন না জানে এটা কুসুম রেঁধেছে। অনুশ্রী হাঁপ ছেড়ে বাঁচল। পুজোর মণ্ডপে তখন সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। দেবীমা গর্বের সাথে ঠাকুরের সামনে ভোগ নিবেদন করলেন। তিনি নিশ্চিত ছিলেন আজ কুসুমের পরাজয় হবে, কিন্তু আসল নাটক তো তখনও বাকি। আরতি শেষ, দেবীমা প্রসাদ মুখে দিলেন, আর ঠিক তখনই তার মুখের অভিব্যক্তি বদলে গেল। এই স্বাদ, এই গন্ধ, এ তো তার বহু পরিচিত। এই যে সেই অমৃত সমসা স্বাদ, যা কেবল কুসুমের হাতেই সম্ভব। তিনি তাকালেন কুসুমের দিকে, প্রশ্ন ছুড়ে দিলেন, এই পায়েস কি সত্যিই অনুশ্রী রেঁধেছে? কুসুমের বুক কাঁপছে, আয়ুষ মিটিমিটি হাসছে। তবে কি ধরে পড়ে গেল কুসুমের এই গোপন ত্যাগ, নাকি দেবীমা ভালোবাসার খাতিরে এই মিথ্যেকেও সত্যি বলে মেনে নেবেন? জানতে হলে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। গাঙ্গুলি বাড়ির বউ হিসেবে কাকে বেশি মানায়, কুসুম নাকি অনুশ্রীকে, কমেন্টে জানান। বন্ধুরা, কুসুমের এই নিঃস্বার্থ ভালোবাসা আর পরিবারের প্রতি টান যদি আপনার মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক দিন। আপনি যদি চান কুসুম তার সঠিক সম্মান ফিরে পাক, তবে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আর এমন সব ধামাকা আপডেট সবার আগে পেতে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।